তো তারাপীঠে আমাদের আজকে সেকেন্ড দিন। ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেছিলাম চারটের সময়। এই যে সব মন্দিরে যাচ্ছি, ঘড়িতে এখন সময় বলছে পাঁচটা দশ। তো আমাদেরকে মন্দিরে যেতে বলেছিল পৌনে ছটার মধ্যে, কারণ আমরা যেহেতু লাইন দেব তো সেই কারণে আমাদেরকে একটু আগে আগেই যেতে বলেছিল।
ওকে নিয়ে আসো।
তবে অবশ্য আমরা লাইন দেব না, আমি, শুভ আর মাসিমণি দিদা লাইন দেব না, মা আর দিদি লাইন দেবে।
আর এইখানে ডালা নিয়ে ওইদিকে হচ্ছে কি, চলো আমরা একটু আগে আগে আসবো।
আমরা হচ্ছে ভিআইপি পাশে ঢুকবো। অবশ্য তোমাদেরকে টিকিটগুলো আমি পরে শো করাচ্ছি। তারপরে দেখো এই যে এসে গেছি স্টলেতে, যে আমাদের পান্ডা আছে ওনার থেকে মালা, ডালা, তারপরে ওই উড়নি, মিষ্টি, সিঁদুর, আলতা, ধূপকাঠি সমস্তটা নিয়ে নিচ্ছি, মানে ডালাটা সাজিয়ে নিচ্ছি।
তার আগে ডালাটা রেডি করো।
এই যে দেখো আমাদের ডালা সাজানো চলছে। আমি নিজে থেকে দুটো পদ্ম ফুলের মালা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা অপরাজিতা জবার লম্বা মালা, আর তার সাথে কলকে ফুলও ছিল। এই মালাটা যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এখানে ডালা সাজানো হচ্ছে।
কি হবে,
আর এখানে কাগজের মধ্যে নাম এবং গোত্র লিখে দেওয়া হয়েছিল। তো যেহেতু আমরা ভিআইপিতে দর্শন করব সেই কারণের জন্যই আমাদের এগুলো বলা হয়েছিল।
ভিডিও করতেই দেবে না লোকজনকে, এর থেকে ভিডিও নিতে হবে।
আর এমনি লোক এমনি লাইনে দাঁড়ালে, জেনারেল লাইনে দাঁড়ালে তো এত সম্ভব না, তো সেই জন্যই এখানে কিছুটা ফেসিলিটি লাগে। হয় হয়তো পাঁচশো টাকা বেশি লাগছে, সেক্ষেত্রে অসুবিধে কিছু নেই, কিন্তু ভালো ভালো টিকিট দেওয়া।
তো আমরা এখন এই যে লাইনে দাঁড়িয়ে আছি, এই যে ডালা নিয়ে। মোবাইল জমা নিয়ে নিবে, আর বেশিক্ষণ ভিডিও করা যাবে না। চলো।
আর এই যে দেখো টিকিটগুলো, তিনটে টিকিট আছে এখানে। পরে দিদার টিকিটটা সিনিয়র সিটিজেন বলেছিল পাস করিয়ে দেবে, কিন্তু পরে আমাদেরকে কাটতে হয়েছিল টিকিটটা, এই যে পার হেড পাঁচশো টাকা করে। তারপরে পুজো টুজো দিয়ে বেরিয়ে এসে এইখানে দেখো ভোলে বাবার মাথায় জল, দুধ, গঙ্গা জল ঢালছি। অবশ্য এখানে যা কিছুই করি না কেন, এই যে দুধ গঙ্গা জল ঢালছি, এটাকেও কিন্তু আমাদের পয়সা দিতে হয়েছিল। আর মালাগুলো এখান থেকে নিয়ে শিবের মাথায় দিয়েছিলাম। এই যে দেখো আমি দর্শন করছি, এখানে মাসিমণি দিদা পিছনে আছে সবাই। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মুঠোফোন চলো যা আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এখানে দেখেছো আমি একটু রেগে গেছি, তার কারণ আমি কাউকে খুঁজে পাচ্ছি না, কে কোথায় যে দাঁড়িয়েছে খুঁজে পাচ্ছি না। আর যেহেতু আমরা সকাল সকাল কিচ্ছু খাইনি, পুজো দিয়ে খাবো বলেই ঠিক করেছিলাম, তো পুজো দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। এই যে দূর থেকে মন্দিরটা দেখে ধূপ দিচ্ছি, সবাই দিচ্ছে অবশ্য, আমি একা নয়। তো আমিও ধূপটা দিয়ে দিচ্ছি, মা মাকে দর্শন করে মনে মনে মনের ইচ্ছা প্রকাশ করে এখানে ধূপ জ্বালিয়ে দিচ্ছি। সবাই ধূপ বাতি জ্বালায়, তো আমিও জ্বালাচ্ছি। এতখানি রোদ দেখে মনে হচ্ছে অনেক বেজে গেছে, কিন্তু ঘড়িতে এখন সময় বলছে সাতটা। সাতটাতেই রোদ্দের জোর কেমন। আর শুভ এখানটা ক্যামেরা করে দিচ্ছে। আর এত ধূপ আছে এখানটাতে, শুধুই মনে হচ্ছে হাতে ছাকা লাগে। তারপরে দেখো এখানে সুতো দিয়ে পাথর ভেজে মনের মনস্কামনা পূর্ণ করার জন্য। আর এই যে দেখো এখানটাতে আমি মাকে আর মাসি দিদিকে খুঁজতে যাচ্ছি। আর এখানে দেখেছো কীরকম লম্বা লাইন, আমি হাঁটতে হাঁটতে আলা হয়ে গেছি বলে এখানে বসে পড়েছি আর খুঁজছি মা ওরা কোথায় লাইনে দাঁড়িয়েছে। তো বললাম একসাথে সবাই এসে যাও ভিআইপি লাইনে, কিন্তু আসলো না, বললো টাকাটা একটু বেশি লাগবে। যাই হোক, এইভাবে লাইন দিয়ে দর্শন করছে। আর এই দেখো মন্দির কোথায় আর লাইনে কোথায় আমরা দাঁড়িয়ে আছি, মানে মাকে দিদিকে খোঁজাখুঁজি চলছে। তো এই তারাপীঠ দর্শনে এসে মনটা যেন শান্ত হয়ে গেল, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। সত্যি ঠাকুর মন্দিরে এলে একটা আলাদা অনুভূতি আসে মনের মধ্যে, তাই না বলো? আমার তো তারাপীঠ দর্শন করে বেশ ভালো লাগে। তারপরে এই যে দেখো মাকে ফাইনালি খুঁজে পেয়েছি, মা এখানে ঠাকুর মন্দিরে দর্শন করছে আর আমি এই যে নন্দী ভৃঙ্গির কানে কানে বলছি, মনের মনস্কামনা পূর্ণ করছে, আর শুভ আমাকে ভিডিও করছে। আর এই যে মায়েরও পুজো, মানে মায়ের তো দর্শন সেইভাবে হলো না, কারণ মা লাইনে দাঁড়িয়ে ছিল, মায়ের আরও চার পাঁচ ঘন্টা লাগতো। তাই বললাম ঠিক আছে চলো, আমরা তো সবার নামে নামে পুজো দিচ্ছি, অসুবিধা না। তারপরে এই যে দেখো আমি কানে কানে বলছি আর মনের মনস্কামনা জানাচ্ছি নন্দীকে, এই বলে কানে কানে বলে নাকি মনের যেটা ইচ্ছে হয় সেটা নাকি পূরণ হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, পুজো দেওয়ার পর্ব এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।